নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মেষ রাশির মে মাস এবং জুন মাস, অর্থাৎ মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, এই যে সময়টা আপনাদের কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে মেষ রাশির সাপেক্ষে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আমরা দেখতে পারবো সেটা হচ্ছে বৃহস্পতি তার গৃহ পরিবর্তন করছে। দীর্ঘদিন বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে বসেছিল, মে মাসের 14 তারিখে বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে গোচর করছে। বৃহস্পতির গোচরের সঙ্গে সঙ্গে পরিস্থিতির মধ্যে আমূল একটা পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। কারণ বৃহস্পতি যখন তৃতীয়ভাবে আসবে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা ডাইরেক্টলি আপনাদের সপ্তমভাবে পড়বে, যেখানে থেকে আমরা ব্যবসার বিবাহিত জীবন দেখি। বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের ভাগ্যস্থানে পড়বে এবং বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের লাভ ভাবে অর্থাৎ একাদশ ভাবে পড়বে। স্বাভাবিকভাবে আপনাদের জীবনে একটা বড় চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন। অনেক শুভ ঘটনার নতুন সূচনা কিন্তু হতে দেখা যাবে। নতুন নতুন সুযোগ মেষ রাশি বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। পাশাপাশি দীর্ঘদিন আপনাদের দ্বাদশে রাহু এবং ষষ্ঠে কেতু, যেটা অতীব অশুভ ফল দিয়ে থাকে শত্রুতার ক্ষেত্রে, লোনের ক্ষেত্রে, শারীরিক দিক থেকে, সেটাও কিন্তু শুভ পরিবর্তন হচ্ছে। অর্থাৎ রাহু একাদশভাবে গোচর করছে এবং একাদশে রাহু মিত্র গৃহে কুম্ভ রাশিতে লাভ ভাবে, সেখানে কিন্তু আপনাদের একাধিক সোর্স থেকে লাভ হওয়ার জায়গাও কিন্তু বৃদ্ধি করবে। অনেক হেরে যাওয়া কেস, হেরে যাওয়া সম্পত্তি, হারিয়ে যাওয়া জিনিসপত্র আবার কিন্তু পুনরুদ্ধার আপনাদের হতে পারে। সেই দিক থেকে ভালো ফল পাবেন। কেতুর গোচর হচ্ছে 18 তারিখে মে মাসের। কেতু আপনাদের ষষ্ঠে ছিল, রোগ ঋণ শত্রুতার ঘরে রিপু, রোগ ঋণ শত্রুতা, এই যে রিপুর ঘরে বসেছিল, এখান থেকে কিন্তু পঞ্চম ভাবে গোচর হচ্ছে, ফলে সেখানেও কেতু শুভ ফল দেবে। সিংহ রাশিতে কেতুর গোচর হচ্ছে। ফলে এই যে টাইমটা নিয়ে আলোচনা করছি মে মাস এবং জুন মাসের 15 তারিখ, এখানে কিন্তু অনেকগুলো চেঞ্জের অপশান কিন্তু আপনাদের কাছে থাকছে। অনেকের ক্ষেত্রেই এই চেঞ্জগুলো আসবে, নির্ভর করছে আপনাদের কি গ্রহের দশা চলছে, কিভাবে আপনারা এই চেঞ্জগুলোকে গ্রহণ করছেন তার উপর, বা আপনাদের পরিবেশ পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে আছে তার উপর দাঁড়িয়ে কিন্তু এই চেঞ্জগুলো বড় বড় পরিবর্তন এনে দিতে পারে। টোটালটাই আলোচনা করবো, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অবশ্যই একটু বেশি করে সাবস্ক্রাইব করবেন, কেন মেষ রাশির সাবস্ক্রাইব আমার খুব একটা বেশি নেই, তাই অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করা উচিত যাতে আমার সাবস্ক্রাইব লেভেলটা এখানে বৃদ্ধি পায়। কেননা অনেকেই প্রোগ্রাম দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, কেন করে না আমি জানি না, কিন্তু মেষ রাশির ক্ষেত্রে এটা কিন্তু আমি দেখতে পেয়েছি যে সাবস্ক্রাইবার কম আসে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসে আলোচনায়।
প্রথম বলবো ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মে মাসে মাটা মোটামুটিভাবে মঙ্গল আপনাদের চতুর্থে বসে থাকছে, দশমে দৃষ্টি দিচ্ছে, শনির দৃষ্টি সরে গেছে, রাহু দ্বাদশ দৃষ্টিটাও 18 তারিখ থেকে আপনাদের উপর সরে যাবে। ফলে একটা অঙ্গারক যোগের যে এক্সিস 18 তারিখ পর্যন্ত হয়ে আছে সেটারও পরিসমাপ্তি হবে। ফলে আপনাদের এই মাসটা ব্যক্তিগত দিক থেকে একটা উদ্যমবহুল মাস যেতে চলেছে। কিছু দু তিনটে কাজ আপনাদের এই মাসে কিন্তু বেরোবে। হতে পারে আপনাদের বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ, হতে পারে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনাদের কিন্তু বেরোবে। মাতৃস্থানের দিক থেকে কোনো শুভ কাজ বা মাতৃস্থানের দিক থেকে কোনো সাপোর্ট এই মাসে আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অনেকগুলো সমস্যা আপনাদের মাথায় একসঙ্গে যে চলছিল সেগুলো কিন্তু অনেকটা হালকা হবে। অনেক বেশি কাজের প্রেশার, অনেক বেশি পারিবারিক চিন্তা, এইগুলো কিন্তু অনেকটা এই মাসে আপনাদের কমতে দেখা যাবে। ফলে আপনারা কিছুটা হলেও একটা ফ্রিনেস কিন্তু দেখতে পারবেন। মঙ্গল পঞ্চমে গোচর করার সঙ্গে সঙ্গে আপনাদের কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। আপনাদের আত্মবিশ্বাস যেটা দীর্ঘদিন আপনারা হয়তো পাচ্ছেন না, যে আপনারা যে কিছু করতে পারেন বা আপনাদের যে মেষ রাশি জাতক সেটাই কোথায় হারাতে বসেছিল, সেই জায়গাটা আবার কিন্তু আপনারা সেই কনফিডেন্সটা আপনারা পাবেন। ভীষণ মাত্রায় বোল্ড হয়ে থাকে, কনফিডেন্ট হয়ে থাকে মেষ রাশি জাতক জাতিকা। সেটাই যেন কোথায় হারিয়ে গেছে, একটা অসহায় বোধ কম বেশি ফিল করছিল মেষ রাশির জাতক জাতিকারা, সেখান থেকে ভালো ফল পাবে। ফলে মেষ রাশির এই যে টাইমটা, এই 15 তারিখ থেকে শুরু হচ্ছে মে জুন মাসে 15 তারিখ, এই সময় কিন্তু আপনাদের কনফিডেন্স অনেক বেশি হাই থাকবে, সেই জায়গাটাও ভালো পাবেন। আর্থিক দিক থেকেও মাসটা ভালো। মঙ্গলকে, চন্দ্র, রবিকে দেখতে পারবেন আপনাদের পঞ্চম পতি। 15 তারিখ থেকে রবি গোচর হচ্ছে আপনাদের দ্বিতীয়ভাবে, তাহলে সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু শনির দৃষ্টিটাও দ্বাদশে থেকে পড়ে থাকবে। কিছু কর্মের থেকে, বিদেশ থেকে, পারিবারিক দিক থেকে, কোনো সরকারি দিক থেকে আপনারা কিন্তু আর্থিক দিক থেকে গেইন করতে পারেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো আছে। একটা বুধাদিত্যের এক্সিস তৈরি হবে, সেখানে কোনো নতুন ইনকাম যদি তৈরি করতে চান, যে একটা স্টার্ট আপ করছি আমি, নতুন কিছু করার চেষ্টা করছি, সেখানটাও কিন্তু ফিনান্সিয়াল গেইন হওয়ার জায়গা আছে। কোনো এক্সট্রা ইনকাম আপনাদের আসতে পারে, অর্থাৎ এই মাসে, এই যে সময়টা মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, এর মধ্যে কোনো এক্সট্রা ইনকাম আপনাদের হতে পারে, শুভ অনুষ্ঠান আপনাদের হতে পারে। এই মাসে কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের হতে পারে। কোনো অনুষ্ঠানে বা কোনো সেমিনারে গেলেন, কোনো মিটিংয়ে গেলেন, সেখানে গিয়ে আপনারা যে স্পিচ করলেন, স্পিচ দিলেন, যে বক্তব্য পেশ করলেন, সেটা কিন্তু মানুষের কাছে ভীষণভাবে গ্রহণীয় হয়ে উঠবে। অর্থাৎ আপনাদের কথার গভীরতা বৃদ্ধি পাবে। সেই জায়গাটা কিন্তু ভালো, মানুষের কাছে গ্রহণীয়তা আপনারা লাভ করতে পারবেন। পারিবারিক দিক থেকেও কিন্তু পরিস্থিতি অনেকটাই শুভ। যারা অনেক দিন আপনার সঙ্গে যোগাযোগ নেই, কোনো না কোনো পারপাসে তাদের সঙ্গে আবার যোগাযোগ হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসটাকে আপনাদের লং টাইম যদি বলেন, মে মাস থেকে, মে মাসের 14-15 তারিখ থেকে আপনাদের কমিউনিকেশন লেভেল কিন্তু অনেক বেশি বৃদ্ধি প্রাপ্ত হবে। আপনাদের যোগাযোগ বাড়বে। আপনারা যে ফিল্ডেই কাজ করেন, ব্যক্তিগতভাবে, কোনো সরকারি সংস্থায় বা কোনো বিজনেস করছেন, আপনাদের কর্মের পরিসর বৃদ্ধি পাবে। আপনাদের নিজেদের স্প্রেড করার সুযোগ কিন্তু পাবেন। কেননা তৃতীয়ভাবে বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি, অর্থাৎ নবম ভাবের মালিক এবং দ্বাদশপতি। ফলে ছোটখাটো ভ্রমণ থেকে লাভ হওয়া, দূর যাত্রা করা, বিদেশ যাত্রার অপরচুনিটি, কর্মসূত্রে বিদেশ যাত্রা, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট শুভ ফল পেতে দেখা যাবে। ফলে সেই জায়গাটাও যথেষ্ট ভালো। আপনাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, ভাই বোনের সাপোর্ট আপনারা এবার পাবেন। যারা হয়তো আপনাকে ভুল বুঝে চলে গেছিল, তারাও কিন্তু আবার আপনার পাশে এসে দাঁড়াবে। সেই জায়গাগুলো কিন্তু ভালো। নতুন কিছু শেখার প্রতি একটা আগ্রহ আপনাদের বৃদ্ধি পাবে, সেদিক থেকেও ভালো ফল পাচ্ছেন। বা কোনো বড় অফার পেয়ে যাওয়া, এই সুযোগ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। বিদেশ থেকে কিছু সুযোগ কিন্তু আসবে, সেই জায়গাটাও কিন্তু আছে, আর সেদিক থেকে ভালো ফল পাবে। কিন্তু আপনাদের ঘোরাঘুরি বাড়াতে হবে, বসে থাকলে চলবে না, নিজেকে আরো অ্যাক্টিভিটির মধ্যে রাখতে হবে। তাহলে কিন্তু আপনারা দেখবেন আপনাদের ভাগ্য যেন আরো বেশি সাপোর্ট করবে, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এডুকেশনের দিক থেকে মাসটা ভালো, সেদিক থেকে কোনো সংশয় নেই। পড়াশোনার দিক থেকে অবশ্যই বেটার, বাড়ি গাড়ির দিক থেকে বেটার ফল পাবেন। মাতৃস্থানের দিক থেকে পরিস্থিতি অনেকটাই ভালো, সেদিক থেকে কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু চতুর্থের দ্বিতীয় কেতুর গোচর হচ্ছে এবং অষ্টমে রাহুর গোচর হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কোনো সম্পত্তি প্রাপ্তি, মাতৃস্থানের দিক থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি হলেও মায়ের শরীর নিয়ে একটু খেয়াল রাখার দরকার আছে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করুন।
প্রেমের দিক থেকে কিন্তু মাসটা ভালো যাবে, অর্থাৎ মে মাসের 15 থেকে জুন মাসের এই যে সময়টা 15 তারিখ পর্যন্ত, এই সময়টা প্রেমের দিক থেকে বাধা দেখতে পাচ্ছি না। এডুকেশনের দিক থেকেও ভালো ফল পাবেন, সেদিক থেকে ভালো কোনো স্ট্রিম চেঞ্জ হতে পারে, পড়াশোনার দিক থেকে কোনো স্ট্রিম চেঞ্জ হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও একটু স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, আপনাদের মধ্যে একটু একাকিত্বতা কিন্তু দেখতে পাওয়া যাবে, কোথাও একটু একা থাকতে ভালো লাগবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পারবে। মাঝে মাঝে আবার খুব চঞ্চল হয়ে উঠবে, আবার মাঝে মাঝে কোথাও একটু একা থাকার মানসিকতা, এই যে ব্যাপারটা, এটা কিন্তু এই মুহূর্তে আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ফলে ব্যালেন্স করে চলবেন, সব জায়গাটা যাতে ঠিক থাকে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু যেমন স্পিরিচুয়ালিটি বাড়বে, কোনো ধর্মকর্মের প্রতি আপনাদের কিন্তু আগ্রহ বৃদ্ধি পাবে। কিছু ঋণ, কিছু রোগ, কিছু শত্রুতার পরিসমাপ্তি হতে দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। এটা কিন্তু আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন কর্মই বলুন, ব্যবসায় বলুন, যে মন্দা চলা, যে সমস্যা তৈরি হওয়া, শত্রুতা, অযথা কিছু শত্রুতা তৈরি হয়ে যাওয়া, কাজ করতে গিয়ে বাধা চলে আসা, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন। দীর্ঘদিনের কোনো রোগে ভুগছেন, সেখান থেকেও মুক্তি লাভ করতে পারবেন। শত্রুতা তো অনেকটাই কমবে, সেই জায়গাটা অনেকটাই বেটার দেখতে পারবেন, সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন। ইন্টারভিউ থাকলে শুভ ফল পাবেন। পুরনো কোনো ইন্টারভিউ থেকে নতুন ডাক আসতে পারে, নতুন করে সুযোগ আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। কিছু ক্ষেত্রে বিদেশে যোগাযোগ করেছিলেন, সেখান থেকেও কিন্তু সুযোগ কিন্তু আপনাদের বাড়বে। ব্যবসার দিক থেকে এক কথায় ভালো, কোনো চিন্তা নেই, ব্যবসার দিক থেকে বেটার পাবেন, ব্যবসার লাভ দেখতে পারবেন, ব্যবসার নতুন একটা ওয়েভ কিন্তু দেখতে পারবেন, নতুন একটা সুযোগ আসবে ব্যবসার দিক থেকে, ব্যবসায় গ্রোথ দেখতে পারবেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো। বিবাহিত জীবনের জন্য ভালো, বিবাহের কথা পাকা এবার কিন্তু মেষ রাশি হবে। অনেক মেষ রাশি জাতক জাতিকারা যারা বিয়ের চেষ্টা করছেন দীর্ঘদিন, তাদের কাছে একটা শুভ খবর যে আপনাদের বিবাহের কথা পাকা করার জায়গা কিন্তু তৈরি হচ্ছে এবং আপনারা যেমন চাইছেন তার থেকে কিছু হলো বেটার যোগাযোগ কিন্তু আসার জায়গা আছে। রাহু দৃষ্টিও পড়ে আছে, ফলে হট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে একটু জাজমেন্টাল হয়ে সিদ্ধান্ত নেবেন, তাহলে আরো বেটার ফল বিয়ের ক্ষেত্রে দেখতে পারবেন। পার্টনারের মধ্যে অনেক পজিটিভনেস আপনারা দেখতে পারবেন, আপনাদের পার্টনারের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ব্যবসার দিক থেকেও যেমন বেটার ফল পাচ্ছেন, বিবাহিত জীবনের জন্য ভালো, অনেক আইনি ঝামেলার পরিসমাপ্তি কিন্তু হতে দেখা যাচ্ছে। ফলে এই যে সময়টা চেঞ্জের টাইম, তার তিনটি গ্রহ তার গৃহ পরিবর্তন করছে, ফলে অবশ্যই আপনাদের একটা বড় চেঞ্জ কিন্তু লাইফে আসছে। সবার ক্ষেত্রেই কিন্তু সেই চেঞ্জটা আসবে। কিছু কর্মের দিক থেকেও কিছু চেঞ্জ কিন্তু দেখতে পাওয়া যাবে। কর্মের নতুন সুযোগ কিন্তু বাড়বে, কর্মের বাধা কিন্তু কাটবে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিদেশ যাত্রার অপরচুনিটি কিন্তু আসবে কর্মসূত্রে, সেদিক থেকে শুভ ফল পাচ্ছেন। দীর্ঘদিন শনি আপনাদের একাদশে বসেছিল, দশমপতি আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছিল, কাজ তো করছিলেন, কাজ করছিলেন, সেই অনুযায়ী যে ফিডব্যাক আসা, সেই ফিডব্যাকটা আসছিল না। এখন কিন্তু সেই জায়গাটা পাবেন। এমন না যে শনির সাড়ে সাথে শুরু হয়েছে বলে আপনাদের সব দিক থেকেই পথ বন্ধ হয়ে যাবে, এরকম কোনো জায়গা কিন্তু থাকছে না যে সবই পথ বন্ধ হয়ে যাবে। একটা পথ বন্ধ হবে, আরেকটা খুলে যাবে। কারণ বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের লাভভাবে দৃষ্টি দিচ্ছে, এটা একটা বড় ব্যাপার। বৃহস্পতি অনেক সুযোগ কিন্তু এনে দেবে। শনির সাড়ে সাথে শুরু হয়েছে, বৃহস্পতি ঘরে শনির অবস্থান, ফলে মেষ রাশি প্রথম 2.5 বছর কিন্তু খুব একটা প্রবলেমেটিক তৈরি করে না। ব্যক্তিগত যদি কোনো বড় প্রবলেম না থাকে শনির, তাহলে প্রথম হাফে কিন্তু খুব একটা সমস্যা মেষ রাশির হয় না, মিডিল হাফে হয়। মেষ রাশি শনির রাশিতে জেনে রাখুন, মিডিল হাফে, মিডিল যে 2.5 বছর, সেই 2.5 বছরে যখন আপনাদের রাশিতে শনির গোচর হয়, সেই সময় কিন্তু সমস্যা অ্যারাইজ করে। কিন্তু প্রথম 2.5 বছর খুব একটা সমস্যা মেষ রাশিকে ফেস করতে হয় না। এবং এই মুহূর্তে একাদশে রাহু, আপনারা হঠাৎ ফাটকায় লাভ, শেয়ার লটারি লাভ, যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, যে কোনো আইনি ঝামেলা থেকে মুক্তি লাভ করা, এই জায়গাগুলো তো আপনারা দেখতেই পারবেন। হঠাৎ একটা টাকা পয়সা আসার জায়গা তৈরি হবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। কর্মের নতুন সুযোগের পাশাপাশি ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন, পিতার দিক থেকে শুভ ফল পাবেন, ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, উচ্চশিক্ষায় লাভ পাবেন। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে তাদের দিক থেকে ভালো, যারা MBA করছে, যারা মাস্টার্স করছে, যে কোনো সেবা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছে বা যে কোনো সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ ফল পাবে। যারা NGO চালাচ্ছে এদের দিক থেকে ভালো ফল পাবে। যারা ম্যানেজমেন্ট পদে আছে এদের দিক থেকে ভালো। ফলে অবশ্যই আপনাদের লিডারশিপ ক্ষমতা যেটা আছে সেটা কিন্তু আরো বৃদ্ধি পাবে। কিন্তু সবটাই ভাগ্যের উপর ছেড়ে দিয়ে বসে থাকবেন না। নিজের কাজ, যদিও মেষ রাশির জাতক জাতিকারা খুব একটা, এরা কিন্তু সবসময় কর্ম ভিত্তিক জীবনযাপন করে, কর্মের প্রাধান্যটা এদের কাছে বেশি।
ফলে কর্ম যেমন আপনারা করতে চান করে যান এবং নিজের কাজটা ফোকাস করুন, নিজের টার্গেটকে অ্যাচিভ করার চেষ্টা করুন, আপনাদের কিন্তু নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।